কল্যানকর রাষ্ট্র গঠনে সবাইকে ভুমিকা রাখতে হবে, বীরগঞ্জে ডাঃ শফিকুর রহমান। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র, MHR News. কল্যানকর রাষ্ট্র গঠনে সবাইকে ভুমিকা রাখতে হবে, বীরগঞ্জ পথসভায় আমীরে জামাত ডাঃ শফিকুর রহমান কথা বলেন। সোমবার তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল এগারোটায় দিনাজপুরের বীরগঞ্জ সরকারি কলেজ মাঠে জামায়াতের আমির উপজেলা শাখা কারি আজিজুর রহমানের সভাপতিত্বে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ডাকে এক পথসভা অনুষ্ঠিত হয়েছে। বিশাল ওই পথসভায় প্রধান অতিথি হিসেবে সৎলোকের শাসন এবং আল্লাহর আইন বাস্তবায়নের অন্যতম দায়ী কল্যানকর রাষ্ট্র গঠনের রূপকার বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাঃ শফিকুর রহমান উপস্থিত হয়ে ভাষণ দিয়েছেন। একই দিন Jamaeti Islami আয়োজিত ঠাকুরগাঁও হাইস্কুল মাঠে বেলা একটা তিরিশ মিনিটে স্মরণকালের এক ঐতিহাসিক জনসভায় প্রধান অতিথির ভাষণ দিতেই সড়ক পথে যাত্রা বিরতিতে তিনি বীরগঞ্জে এই পথসভায় যোগ দেন। তিনি বলেন, এক সময় বাংলাদেশ জামায়াতে ইসলামীর যোগ্য ও নিষ্ঠাবান সদস্য মরহুম অধ্যাপক আবদুল্লাহিল কাফি দিনাজপুর এক আসনের নির্বাচিত জাতীয় সংসদ সদস্য ছিলেন। বিএনপি জামাত জোট সরকারের আমলে প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন জামায়াতের বীরগঞ্জ শাখা আমির ও সাবেক পৌর মেয়র মরহুম মাওলানা মোহাম্মদ হানিফ। সম্প্রতি সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এই আসনের জন্য দলীয় মনোনীত এমপি প্রার্থী সিনিয়র প্রভাষক মাওলানা মোহাম্মদ খোদা বক্স। শেখ হাসিনা সরকার দেশের প্রতিটি অর্গানকে তাবেদারে রূপান্তরিত করে পালিয়ে যাওয়ায় অন্তর্বর্তীকালীন সরকার ওইসব সংস্কার কাজে বলিষ্ঠ ভূমিকা পালন করছেন। কল্যাণকর রাষ্ট্র গঠনে আমাদের সবাইকে ভূমিকা রাখতে হবে। আমাদের উচিত সরকারের এসব সংস্কার কাজে সহযোগিতা করা, সময়, সুযোগ ও সমর্থন দেওয়া। তার সফর সঙ্গী হিসেবে সাবেক ছাত্রনেতা কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম খান, মাওলানা আব্দুল হালিম, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, জেলা আমির অধ্যাপক মাওলানা আনিসুর রহমান সহ উত্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দলীয় কর্মসূচি বাস্তবায়ন এবং আশাতীত জনসমাগম ঘটাতে উপজেলা জামায়াতের আমির কারি আজিজুর রহমান, নায়েবে আমির কে এম কৌসার, সেক্রেটারি মঞ্জুরুল ইসলাম, শ্রমিক কল্যাণ ফেডারেশন জেলা শাখার সহকারী secretary S M Hadiuzzaman Hadi, রাশেদুন নবী বাবুসহ নেতাকর্মীরা বিগত কয়েকদিন ধরে রাজপথে আনন্দ, স্বাগতম, শুভেচ্ছা মিছিল, মাইকিং সহ ফেসবুকে ব্যাপক প্রচার প্রচারণা অব্যাহত রাখে। ঠাকুরগাঁও যাওয়ার পথে দলুয়ায় থেমে তাদের দলীয় কর্মপরিষদ সদস্য ও দল মনোনীত এমপি প্রার্থী সিনিয়র প্রভাষক মরহুম মাওলানা মোহাম্মদ খোদাবক্স এর কবর জিয়ারত করেছেন। M H R news.